আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ওকে, কোফা শামসু অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ওকে, নিত্য নতুন আমাদের চ্যানেলে পেমেন্ট প্রতিদিন আসেই, অতএব আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে না পারেন আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। ওকে, তো এখন কথা হচ্ছে আজকে যে অফারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Movement Testnet। আমি প্রথমে এই যে Movement Testnet নিয়ে কথা বলবো, এরপর আরও দুই একটা অফারের আপডেট দিব, আশা করি আপনাদের কাজে আসবে। তো আমরা টুইটারে আসলাম, মুভমেন্ট, আমরা ওদের টুইটারটা দেখি প্রজেক্টটা কেমন বা ওদেরকে কারা সাপোর্ট করতেছে। এটা হচ্ছে Movement Testnet. ওকে, তো আপনারা এখানে দেখলে দেখবেন Movement Testnet। ওকে, তো এদেরকে কারা ফলো করে আমরা এটা দেখবো। ওকে, তো এদেরকে ফলো করে হচ্ছে যাই এই যে ইথার স্টোরেজ, লাইকা আল, রিবেসি, ট্রেডার জিও, বিএসসি ডেইলি, এগুলো কোনো প্রজেক্ট না। তবে এই যে সেপাল ওয়ালেট, ওকে, এরপরে এই যে আইওনেট গেমিং, ওকে, বাইন্যান্স ল্যাব ফাউন্ড, ওকে, এই যে পলিগন এস যে সফট ব্লক চেইন, ওকে। তো আশা করি আপনারা বুঝছেন এটা একটা বাইন্যান্স ল্যাব ইনভেস্টমেন্ট প্রজেক্ট। অতএব আমরা এটার থেকে কাজ করলে খুব ভালো কিছু একটা আর্ন করে নিতে পারবো। তো এটাতে কিভাবে কাজ করবেন, এই যে আমার চ্যানেলে অলরেডি আগে শেয়ার দেওয়া আছে, এই যে মুভমেন্ট লেখা, মানে আমি পোস্টটা দিয়ে দিব, আপনারা মুভমেন্ট লেখা লাগবে না, Movement Testnet, ওকে, চলে আসছে। তো এখানে কিভাবে কাজ করবেন, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এই যে রেজর এক্সটেনশনটা কপি করবেন। কপি করে কিউকি মিসেস ব্রাউজারে আপনারা যেভাবে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করেন ওইভাবে ঠিক অ্যাড করে নেবেন। ওকে, তো অ্যাড করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই যে আপনারা যখন অ্যাড করে নেবেন তখন আপনাদের এটা এই যে মেটামাস্ক যেমন অ্যাড হয় ওইরকম অ্যাড হয়ে যাবে না। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন রেজর ওয়ালেট, এরকম ওয়ালেট আর কি। তো আপনারা এখানে রেজর ওয়ালেটে ক্লিক করবেন। ওকে, কোনো রেফার নাই ভাই, ভিডিওতে একটা লাইক করবেন, যদি ন্যূনতম মানে মনুষ্যত্ববোধ থাকে ভিডিওতে একটা লাইক করবেন। শুধু আপনাদের জন্য ভিডিওগুলো মেক করা, আজে বাজে ট্যাপস ওয়েব ম্যাপস ওয়েবের ভিডিও দিয়ে আপনাদের সময় নষ্ট করি না, আশা করি আপনারা এটা জানেন। তো দরকারি ভিডিওগুলো দেখলে 20 মিনিটের ভিডিও বানাইতে ভাই অনেক পরিশ্রম, কোনো রেফার নাই, কোনো ইউটিউব আর্নিং নেই, কোনো কিছু নেই, নিজের আর্নিং বাই নিজে করি, কোনো রেফারের অফার এই আজে বাজে অফার শেয়ার করি না। সো ভিডিওতে একটা লাইক করবেন, এতটুকুই চাও। ওকে, তো এখানে আসার পরে পিন দিয়ে এটা আনলক করবেন। তো আনলক করার পরে এরকম আসবে, বুঝছেন? আপনাদের এখানে একটা সমস্যা হইতে পারে, যে সমস্যাটা ডেস্কটপ সাইট করবেন। এখানে দেখেন M1 আছে না, M1-এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যদি এখানে EVM network অথবা M2 নেটওয়ার্কে সিলেক্ট থাকে, আপনারা এখান থেকে এই যে M1 network যেটা আছে ওইটাতে সিলেক্ট করে দিবেন। ওকে, তো এবার এখান থেকে আমরা দুইভাবে ফোসেট নিতে পারবো। প্রথমে এখান যে রিসিভ এই যে ফোসেট আছে, ফোসেটে ক্লিক করবেন। ওকে, তো ফোসেটে ক্লিক করলে আপনাদেরকে এখান থেকে অটো একটা ফোসেট দিয়ে দিবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে যে ফোসেটে ক্লিক করছি, এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখান থেকে আমগরে অটো একটা টোকেনের সেট দিবে। ওকে, আবার আমার এখানে আসবেন, আসার পরে কি করবেন, এখানে যে ফোসেটের লিঙ্কটা আছে ফোসেটের লিঙ্কটাতে ক্লিক করবেন। ওকে, ফোসেটের লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে যে অ্যাড্রেসটা আছে না, এই যে অ্যাড্রেসটা বসাবেন আপনার, ঠিক আছে। অ্যাড্রেসটা বসানোর পরে ক্যাপচাটা ভেরিফাই করবেন। দেখেন গেট মুভে ক্লিক করেন, যে আবার ক্যাপচাটা ফিল করেন, আবার গেট মুভে ক্লিক করেন। এখানে একটু সমস্যা হবে, তবে আপনাদেরকে মানে যত সমস্যা হোক, এই যে যত সমস্যা হোক, আপনারা এখানে ওই যে ওয়ালেটের যে মুভ টোকেনের যে ইয়াটা আছে ওইটা থেকে আপনারা এই যে মুভমেন্টের ফোসেটটা নিয়ে নিতে পারবেন, বুঝছেন তো। আর এখানে এই যে সুইয়ের মাধ্যমে ফোসেট নিতে পারবেন, MEBM এর মাধ্যমে, M1 অ্যাপটোসের মাধ্যমে, মানে আপনারা এখান থেকে ফোসেটগুলো সব মাধ্যমে নিতে পারবেন। ওকে, তো এখানে আমার ক্যাপচারটা ছাইরা দিতেছে, ওই কারণে একটু ঝামেলা করতেছে। দেখি আন ডেস্কটপ মোডে। তো এখানে ডেস্কটপ বসান, বসানোর পরে এখানে I am not robot, get move, ক্যাপচাটা চাইরা দিতেছে। আশা করি এখান থেকে নেওয়ার প্রয়োজন হবে না, কারণ আপনাদেরকে এখানে যে ফোসেটটা আছে না, এখানে ফোসেটে ক্লিক করার পরে আপনাদেরকে এখান থেকে ফোসেটটা দিয়ে দিবে। ওকে, তো ফোসেটটা নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। ওকে, টেলিগ্রাম চ্যানেলে আসার পরে যে এখানে রেজিস্টার দেখতেছেন, রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, তো রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আবার আসবেন, আসার পরে এই যে লিঙ্কটা পেস্ট করবেন এখানে। ওকে, লিঙ্কটা পেস্ট করবেন, একটু লোড নেবে। দেখেন আমি স্কিপ স্ক্রল করে আপনাদেরকে দেখাবো না, একদম সরাসরি আপনাদেরকে দেখা দিচ্ছি। কানেক্ট ওয়ালেট আছে, কানেক্টে ক্লিক করবেন। এই যে রেজর ওয়ালেট উপরে দেখেন আসছে, রেজর ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনাদের ওই ওয়ালেটটাতে পপ আপ যাবে, পপ আপটা অ্যাপ্রুভ করবেন, বুঝছেন। এখানে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই ওয়ালেটটা আছে রেজর ওয়ালেট, ওইটাতে পপ আপ যাবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো দেখেন ওয়ালেটটা কানেক্ট হয়েছে। ওয়ালেটটা কানেক্ট হওয়ার পরে আমাদের কাজ কি, এই যে এখানে আমরা সোয়েপ করব 0.05। ওকে, 0.05 সোয়েপ করব। এখানে সোয়েপে ক্লিক করবেন, কনফার্ম। আপনাদেরকে ওয়ালেটটা নিয়ে আসবে। আসার পরে এখানে সাইন মেসেজটা সাইন করে দিবেন।
তো সাকসেসফুল। এভাবে এখানে যে টোকেনগুলো আছে একটার পর একটা, একটার পর একটা আমাদেরকে সবগুলা কয়েনে সোয়েপ করতে হবে। তো এবার ইউএসডিটিতে করব, এখানে বসাবেন 0.1। ওকে, তো 0.1 বসায় সোয়েপে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, সাইন। তো সাকসেসফুল। ওকে, এবারে আমাদের কাজ হচ্ছে এখানে যে দেখেন এই যে এখানে ফুল নামে একটা অপশন আছে, ফুল, তো ফুলে ক্লিক করবেন। ওকে, ফুলে ক্লিক করবেন। ফুলে ক্লিক করার পরে এখানে দেখেন যে লিকুইডিটি আছে, ক্রেডিটে ফেয়ারে ক্লিক করবেন। ওকে, এরপরে উপরে সিলেক্ট কয়েনে ক্লিক করবেন, মুভ বসাবেন। এরপরে নিচে সিলেক্টে কয়েন করবেন। আপনি এখানে যেগুলো আপনি সোয়েপ করছেন যে কোনো একটা কিছু আপনি বসাইতে পারেন আর ইচ্ছা মতো। তো এখানে উপরে অ্যামাউন্ট বসাবেন 0.01, সাপ্লাই ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করবেন, ওয়ালেটে পপ আপ যাবে, পপ আপটা অ্যাপ্রুভ করবেন, সাইন করবেন। এভাবে এবার এই ধরেন যে উপরে আমরা বসাইলাম এই যে ইউএসডিটি কয়েন, নিচে বসালাম হচ্ছে যাই এখানে যে রেজর কয়েন আছে রেজর কয়েন, এরপর উপরে অ্যামাউন্ট দিলাম 0.1, এভাবে সাপ্লাই, মানে এভাবে করে আপনারা এখানে যে সাপ্লাইগুলো আছে সাপ্লাইগুলো করবেন, সোয়েপ করবেন। এখানে ওরাই ফোসেট দিচ্ছে, ওরাই সব দিচ্ছে, শুধু আপনারা ট্রানজ্যাকশান করবেন, কাজ এতটুকুই। ওকে, তো আবারে আসেন এখানে আমি দেখেন এখানে দিছি, ঠিক আছে, এই যে ওএটিটা ক্লেম করে নেবেন। ক্লেমটা নেওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে নিচে আসবেন। ওকে, নিচে আসবেন, এই যে নিচে আসবে এখানে আজকে যে দিছি ক্লেম ওটি, ক্লেম ওএটি, এটা ক্লেম করবেন 100 পয়েন্ট, আনসারগুলো এখানে আছে। এরপরে ডিসকর্ডে জয়েন হয়ে ডিসকর্ড রোলটা ক্লেম করে নেবেন, ঠিক আছে। এখন আপনাদের সাথে কথা বলবো অপটোপিয়া টেস্টনেটের কিছু আপডেট নিয়ে। তো আমি দেখাই আপনাদেরকে একটার পর একটা আপডেট, আপনাদেরকে আপডেটগুলো দিই। তো আপনারা যখন অপটোপিয়া টেস্টনেটের আমার এখানে লিঙ্কটা আছে, অপটোপিয়া টেস্টনেটে আসবেন। তো দেখেন আপনারা যখন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট করে নেওয়ার পরে এখানে নিচের দিকে আসবেন, ঠিক আছে। নিচের দিকে আসার পরে এই যে কিছুদিন আগে আপনারা অফটোপিয়ের যে ফোসেটটা নিছিলেন, ফোসেটটার কাজ কী ছিল? ফোসেটটার কাজ হচ্ছে যে এখানে এই এক্স মাইনিং আছে না, মানে টুইটার মাইনিং, টুইটার মাইনিংয়ে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে গেট পয়েন্টে ক্লিক করবেন, এখানে একটা ট্রানজেকশান নিবে ওদের ফোসেটটা। এই দেখেন এই যে ইপোচ 1 থেকে 14 পর্যন্ত কিন্তু শেষ। আপনারা এখানে এগুলা কালেক্ট করে নেবেন, এগুলার জন্য এক্সট্রা একটা পয়েন্ট পাবেন, আর ওই পয়েন্টটার জন্য আপনারা এয়ারড্রপে বেশি টোকেনের এলিজিবল হবেন। ওকে, এরপরে আসেন এই যে পার্টিকেল নেটওয়ার্ক। ওকে, পার্টিকেল নেটওয়ার্কে আসবেন, আসার পরে এই যে এখানে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। ওকে, পয়েন্ট আছে উপরে দেখছেন, পয়েন্টে ক্লিক করবেন। পয়েন্টে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন আপনাদের ওজি লেভেল, আপনারা যদি ট্রানজেকশন বেশি করেন, আপনারা এখানে দেখেন ওয়ালেটের এজ, এই যে ট্রানজেকশান, অ্যাসেট, এগুলার উপর ভিত্তি করে আপনারা এখানে বুস্ট পাবেন। দেখেন আমার এখানে ওজি লেভেল 30 আর 150% বুস্ট, দেখছেন। তো এখানে টুইটারটা ফলো করে দিবেন, ওইটার জন্য 1000 পয়েন্ট পাবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমি কিন্তু 2 দিনে 35,000 পয়েন্ট করে ফেলছি। আর এখানে আপনারা যেটা করবেন, এখানে যে প্রতিদিন চেক ইন আছে, যে চেক ইনটা করবেন, চেক ইনের জন্য আপনারা এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তো চেক ইনটা করবেন মাস্ট প্রতিদিন। এটা কিন্তু 25 মিলিয়ন ফান্ডিং করছে, মানে ভালো কিছু দেওয়ার সম্ভাবনা আছে। চেষ্টা করবেন 2-3টা ওয়ালেট দিয়ে ট্রাই করার। ওকে, তো এখানে চেক ইনটা করবেন প্রতিদিন। এরপরে আরও একটু কাজ আছে, আপনাদেরকে দেখা দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো দেখেন এই যে এখানে কনফার্মেশনটা দিবেন। ওকে, তো এখানে দেখবেন এখন আমার সাকসেসফুল হয়ে যাবে চেক ইনটা। এই দেখেন চেক ইন সাকসেসফুল। ওকে, তো নিচের দিকে আসেন, যে দেখেন আমি এখান থেকে আবার আমি এই যে 5500 পয়েন্ট আর্ন করছি পারচেজ এনএফটি কইরা। এখানে এনএফটি, একটা এনএফটি মিন করতে $10 লাগবে। আপনারা ভাবতে পারেন যে ওরে ভাই $10 কেন লাগবে, $10 তো আমাদের মিন না, এটা ভাই ফোসেট। আমি ফোসেটের বোর্ড দিছি, বোর্ড থেকে ফোসেট নেবেন, ফোসেট নিয়ে মিন্ট করবেন, সোয়েপ করে এই যে ইউএসডিজি করবেন, কইরা এখানে আইসা সিলেক্ট করবেন ইউএসডিজি, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করলে একটু এই যে এরপরে ফার্স্টেজে ক্লিক করবেন, এখানে ক্যাপচা আসবে। ওকে, ক্যাপচা আসার পরে আপনারা এখানে কনফার্ম দিবেন। এই যে এনএফটিটা মিন্ট হবে, আমি আপনাদেরকে দেখাই দিই প্রতিটা এনএফটি মিন্টে আপনাদেরকে কত পয়েন্ট করে দিবে। তো আমার এনএফটিটা মিন্ট সাকসেসফুল, 3 ডটে ক্লিক করেন, আবার পয়েন্ট অপশনে ক্লিক করেন, নিচের দিকে আসেন, এই যে পারচেজ এনএফটি। এখন আমি 10টা এনএফটি মিন্ট করে ফেলছি। প্রতিটা এনএফটির জন্য আপনারা 100 থেকে 200 টাকা করে পয়েন্ট পাবেন। অতএব প্রতিদিন এনএফটিটা মিন্ট করবেন। আর এখানে যে ওপেন ওয়ালেট আছে বুঝছেন, এই যে ওপেন ওয়ালেটে ক্লিক করবেন।
ক্লিক করলে আপনারা যে সোয়েব ব্রিজ করতেছেন, আপনারা যে ফোসেটটা নিছেন ফোসেটটা এখানে শো করবে। এই যে এক ওয়ালেট থেকে এক ওয়ালেটে যেভাবে সেন্ড করেন, আমি পোস্টের সাথে একটা অ্যাড্রেস দিছি, অথবা আপনি চাইলে আপনি এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে সেন্ড করতে পারেন। প্রতিটা সেন্ডের জন্য 100 টাকা করে পয়েন্ট পাবেন। ওকে, তো এটা করবেন, এটাতে পয়েন্ট বাড়ায় নেবেন। এখন কথা বলবো হচ্ছে যে হ্যাভেন ওয়ান টেস্টনেট নিয়ে। হ্যাভেন ওয়ান টেস্টনেটের কিছু ইম্পর্টেন্ট আপডেট আছে। ওকে, এই আপডেটগুলো যদি আপনারা মিস করেন, আশা করি হ্যাভেন টেস্টনেট থেকে ভালো কোনো রিওয়ার্ড আপনারা পাবেন না। ওকে, সুইচ নেটওয়ার্ক করেন, নেটওয়ার্কটা সিলেক্ট করেন, 3 ডটে ক্লিক করেন, এখানে টেস্টনেটে ক্লিক করেন, এই যে এখানে হ্যাভেন ওয়ান ফাস্টফুড লেখা আছে, হ্যাভেন ওয়ান ফাস্টফুডে ক্লিক করেন। ওকে, তো দেখেন হ্যাভেন ওয়ান ফাস্টফুডে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করেন, এখানে যে একটা মানুষের মতো প্রোফাইলের মতো চিহ্ন আছে ওইটাতে ক্লিক করেন। ওকে, ক্লিক করার পর একটু নিচের দিকে আসেন, আসার পরে এখানে যে মিন্ট সিলভারে ক্লিক করেন। ওকে, তো মিন্ট সিলভারে ক্লিক করলে আমার এখানে মিন্ট করা যাবে না, কারণ আমি মিন্ট করে নিছি। আপনারা এখান থেকে প্রতিদিন 500 টাকা করে সিলভার পাবেন, 500 টাকা করে সিলভার পাই এটা মিন্ট করবে। মিন্ট করলে কি হবে, এরপরে আপনারা যে এখানে এটা আছে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে এখানে একটা কুইজ আসবে, বুঝছেন? আমি কুইজটা আমার দেওয়া শেষ, আপনারা কুইজটা দিয়ে দিবেন নিজের ইচ্ছা মতো করে। যখন আপনারা কুইজটা যদি ভালোভাবে না দিতে পারবেন, লো ইল্ড আসবে, যদি ভালো মানে মিডিয়ামভাবে পারেন মিডিয়াম, যদি পুরোপুরি পারেন হাই আসবে। ওকে, তো যেরকম আসবে আপনারা এই যে আমি মিডিয়াম দিছি, মিডিয়াম দিলে আপনারা ওইখান থেকে যে সিলভারটা মিন্ট করবেন এগুলা এখানে ডিপোজিট করবেন। ওকে, ডিপোজিট করলে আপনাদেরকে এখানে প্লাটিনাম দিবে, আর এই প্লাটিনামের উপরেও কিন্তু এয়ারড্রপের মানে বেশিরভাগ একটা অংশ কিন্তু এই প্লাটিনামের উপর নির্ভর করবে। দেখেন আমি কুইজের আনসার 7টা হয়েছে 10টার মাঝে, ওই কারণে আমি এখানে মিডিয়াম পাইছি। আপনি যদি 10টার মধ্যে 10টা দিতে পারেন তাহলে আপনি কিন্তু এখানে হাই পাবেন। ওকে, তো এখানে অবশ্যই এটা করে নেবেন। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, ওয়ালেট অপশানে ক্লিক করেন, গেট টেস্টনেট টোকেনে ক্লিক করবেন। ওকে, গেট টেস্টনেট টোকেনে ক্লিক করে আপনাদেরকে টেস্টনেট টোকেনের পেজটাতে নিয়ে যাবে। পেজটাতে নিয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে প্রতিদিন ফোসেটটা ক্লেম করবেন। দেখেন ডেইলি ফোসেট লিমিট রিচ, আমি ফোসেটটা নিয়ে নিছি, ওই কারণে আমি এখন ফোসেটটা নিতে পারবো না। আর এখানে যে হাই অপশনটা আছে, এখানে হাই অপশনটা দিবেন প্রতিদিন। আর এই হাই অপশনের কারণে আপনারা এখান থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড আর্ন করতে পারবেন, বুঝছেন? তো এখানে দেখেন আমার একটা অ্যাড হয়েছে। ওকে, তো এখানে প্রতিদিন জিএমটা দিবেন, এই জিএমের জন্য কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ড পাবেন। এবারে আসেন আবার ওয়ালেটে ক্লিক করেন, এই যে ব্রিজ অপশন আছে ব্রিজে ক্লিক করেন। ওকে, এখানে যে ব্রিজ অপশনটা আছে ব্রিজে ক্লিক করবেন। ব্রিজে ক্লিক করার পরে এখানে যেই আপনারা 3 ডট দেখতে পারতেছেন, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে ফোসেট আছে, এখানে ফোসেটে ক্লিক করবেন। অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসি কীভাবে করবেন আমি বিস্তারিত ভয়েসে বলে দিছি। তো এখানে আসার পরে এই যে ক্লেম ফোসেট, ক্লেম ফোসেটে ক্লিক করবেন। ক্লেম ফোসেটে ক্লিক করার পরে ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা গেলে আপনাদেরকে ফোসেটটা দিবে। 3 ডটে ক্লিক করবেন, এই যে ব্রিজ অপশন আছে ব্রিজ অপশনে ক্লিক করবেন। ওকে, ব্রিজ অপশনে ক্লিক করলে আপনাদেরকে ব্রিজের যে ফেজটা আছে, দেখেন এই ফেজটাতে নিয়ে আসবে। এখানে সিলেক্ট টোকেনে ক্লিক করেন, সাফলিয়ে ক্লিক করলাম হ্যাভেন ওয়ান। তো নেক্সটে ক্লিক করেন, সিলেক্ট টোকেনে ক্লিক করেন। এই যে দেখেন আমার এখানে ইউএসডিটি আমার ফসিট দিছে 29টা। তো এটা ম্যাক্সে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করেন, রিভিউতে ক্লিক করেন, কনফার্মে ক্লিক করেন। ওকে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ যদি দেখেন আশা করি আপনাদের মাথায় ঢুকে যাবো, একবার না দেখলে দুই তিনবার দেখবেন। তো এখানে আপনারা কয়টা ব্রিজ করতেছেন কি করতেছেন হিস্টোরিতে ক্লিক করবেন, দেখেন আপনাদের হিস্টোরিতে এটা শো করবে। তো আমি হ্যাভেন ওয়ান টেস্টনেটে অনেক ব্রিজ করছি, তো আর ওই ব্রিজের কারণে আমি এখান থেকে এক্সট্রা একটা রেওয়ার্ড পাইতেছি। ওকে, তো আসেন এবারে কথা বলি হচ্ছে যে Berachain নিয়ে। ওকে, তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে Berachain নিয়ে। তো এখানে দেখেন যে Berachain-এর যে পেজটা আছে, যে লিঙ্কটা আছে, লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে এরকম আসবে। আমরা কিন্তু Berachain-এর সবগুলা টাস্ক কমপ্লিট করতে পারি নাই। কানেক্ট আমি দেখে দিয়েছিলাম যে পরবর্তীতে আপনারা এটা পারবেন। রং নেটওয়ার্ক, সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। তো আপনারা এখানে 3 ডটে ক্লিক করার পরে আমরা যে সাপ্লাইটা করছিলাম, সাপ্লাইটা করার কারণে আমাদেরকে এখানে কিন্তু প্রতিদিন একটা বিজিটি রিওয়ার্ড দিচ্ছে। আর এই বিজিটি রিওয়ার্ডের কাজ কি, আমরা এই বিজিটি রিওয়ার্ড দিয়ে আমরা কি করবো, এটা দিয়ে ভোট করতে পারবো, ডিলিগ্রেট করতে পারবো। তো এখানে ব্রো হনিতে ক্লিক করবেন। ব্রো হনিতে ক্লিক করার পরে আমরা যে এখানে ব্রো করছিলাম আগের ভিডিওতে আছে, এই যে সাপ্লাই করছিলাম, আর ওই সাপ্লাইয়ের জন্য আমাদেরকে কিন্তু এখানে এই যে এখানে ক্লেম বিজিটি রিওয়ার্ড দিতেছে। তো এখানে ক্লেমে ক্লিক করবেন। ওকে, তো ক্লেমে ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে ট্রানজ্যাকশন সাকসেসফুল আসছে। ওকে, ট্রানজ্যাকশন সাকসেসফুল আসলে এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে বিজিটি স্টেশন উপরে যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। ওকে, তো ওইটাতে ক্লিক করার পরে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পরে এই যে এখানে দেখেন এই যে ডিলিগ্রেট আছে, ডিলিগ্রেটে ক্লিক করবেন। ওকে, ডিলিগ্রেট, ওকে, ডিলিগ্রেটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখেন যে সিলেক্ট আছে, সিলেক্টে ক্লিক করবেন। ওকে, তো আমি দেখেন এখানে যে বোর্ডগুলো দিছি, এই যে আমার বোর্ডগুলো কিন্তু এখানে আসবেন, বোর্ডগুলো দিয়ে পরবর্তীতে কনফার্ম করে দিবেন। ওকে, তো বোর্ডগুলো কিভাবে দিবেন আমি ওইটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। যে বিজিটি রিওয়ার্ডটা দিতেছে ওই বিজিটি রিওয়ার্ডের উপরে ভিত্তি করে আপনারা এখানে ভোট দিতে পারবেন। এখানে আসার পরে এখানে সিলেক্ট এ ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো আপনারা এখানে অনেক প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। ওকে, তো সিলেক্ট আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে অ্যামাউন্ট দিবেন 0.001। ওকে, তো কুইট বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পরে এখানে কনফার্মেশনটা কনফার্ম করে দিবেন। ওকে, তো দেখেন তো ভাই হ্যাঁ, এইসব আপডেটগুলো যদি মিস করেন আর এগুলো সারাদিন ইনবক্সে বললেও সম্ভব না। যখন আপনারা এখন বুস্ট করে দিবেন এরপরে এরকম আসবে, এখানে এসে কনফার্মে ক্লিক করে দিবেন, কনফার্ম করে দিবেন। তো আপনাদের এটার দ্বারা ট্রানজেকশান হবে এবং কি এটার জন্য আপনারা এক্সট্রা একটা রিওয়ার্ড আর্ন করতে পারবেন। ওকে, তো আশা করি আজকে এই পর্যন্তই ছিল। তো এখন দেখেন আমি নতুনভাবে যেটা করছি এটা ব্লক রিমেনিংয়ে আছে, যখন এটা শেষ হবে এখানে কনফার্মে ক্লিক করে আমি এটা কনফার্ম করে দিব। তো এখানে আমার বাকি যেগুলো আছে এগুলো কনফার্ম করে দিচ্ছি। দেখেন কতগুলো আপডেট নিয়ে আপনাদের জন্য একটা ভিডিওতে আমি দিছি, অতএব ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন আর আমাদের Telegram Channel এ জয়েন হয়ে নেবেন। আশা করি নিত্য নতুন অনলাইন থেকে ভালো ইনকাম আপনারা গেইন করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা Telegram Channel এ জয়েন নাই ডিসক্রিপশন বক্স থেকে Telegram Channel এ জয়েন হয়ে নেবেন, অবশ্যই আপডেটগুলো ফলো করবেন। Tata, bye bye.